আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। সুপ্রিয় দর্শক, আজকে আমি আলোচনা করতে যাচ্ছি সূরাতুন নাস তিনবার পাঠ করে পানিতে ফু দিয়ে ওই পানি যদি পান করেন বা কাউকে পান করাইয়া দেন তাহলে আপনার কি লাভ হবে, কি ফজিলত রয়েছে এই আমলটি করলে। সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি হতে যাচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, ফজিলত সম্পূর্ণ। অনেকে হয়তো এই আমলটি করতে জানেন না বা এই আমলটি করলে কি লাভ হবে সেটিও জানেন না। এই সূরাতুন নাস খুবই ছোট একটি সূরা এবং এই এই সূরাটি কিন্তু কুরআন শরীফের একেবারে শেষে, শেষের পৃষ্ঠায়, একেবারে শেষের সূরা। তো এই সূরাটি আমরা অবশ্যই আজকে সহিহ শুদ্ধভাবে শিখে নেব এবং এই সূরাটি পাঠ করে যদি আমরা পানিতে ফু দিয়ে পানি পান করি তাহলে আমাদের কি লাভ হবে, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকেন। সুপ্রিয় দর্শক, ইলমী আলোচনা চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক, যারা এই চ্যানেলে নতুন আসছেন, এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যাতে করে নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পেয়ে যান। সুপ্রিয় দর্শক, আজকে আমরা জানতে চলেছি সূরা নাস পাঠ করে পানিতে ফু দিলে ওই পানি পান করলে কী লাভ হবে। তো আমাদেরকে প্রথমেই সূরা নাসটি সহি শুদ্ধভাবে শিখে নিতে হবে। যেহেতু এই সূরাটি দিয়ে আমাদেরকে আমলটি করতে হবে, সেহেতু আসেন আমরা প্রথমে সূরাটি পাঠ করে শিখে নেই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, الذي يوسوس في صدور الناس من الجنة والناس। بسم الله الرحمن الرحيم। قل أعوذ برب الناس، ملك الناس، إله الناس، من شر الوسواس الخناس، الذي يوسوس في صدور الناس، من الجنة والناس। এই যে আমি সূরা নাস তিনবার তেলাওয়াত করলাম, দুইবার তেলাওয়াত করেছি, আপনারা অবশ্যই এর অধিক তেলাওয়াত করার চেষ্টা করবেন। তিনবার পাঠ করবেন, আপনি নিম্নে তিনবার পাঠ করবেন। পাঠ করা শেষ, আপনি কি করবেন, তো আমরা প্রথমে সূরা নাসটি তেলাওয়াত করছি, এখন আমরা শিখব যে এই সূরাটি আমরা কিভাবে পাঠ করব, আমল করব। আমরা প্রথমে তিনবার অজু অজু করে পবিত্র স্থানে বসে হ্যাঁ গ্লাসের মধ্যে একটু পানি নিয়ে নেবেন, যতটুকু পানি আপনি পান করতে পারেন। তো এই পানিটা নিয়ে আপনি এই আমলটি করবেন। প্রথমে তিনবার ইস্তেগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তারপরে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। দুরূদ শরীফ পাঠ করে আপনি এই যে সূরা নাস তিনবার পাঠ করবেন, কমপক্ষে তিনবার পাঠ করবেন মনোযোগ সহকারে। তো তিনবার পাঠ করে শেষে আবার তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। পাঠ করা শেষ, তো আপনি কি করবেন, এই যে সূরা পাঠ করে এভাবে আমল করে পানিতে তিনবার ফু দিবেন। ওই যে গ্লাস নিছেন, ওই গ্লাসের মধ্যে আপনি তিনবার ফু দিবেন। তো এই যে আপনি পানিতে তিনবার ফু দিলেন, ফু দেওয়ার আপনার যা আমলটি করলেন, এই যে ফু দিয়ে পানিটা যে আপনি পান করে নিয়েছেন বা কাউকে পান করায় দিয়েছেন, তা আপনার কি লাভ হবে? এই যে ব্যক্তি এই পানি পান করবে তাহার সাথে সাথে পেট ব্যথা থাকলে পেট ব্যথা ভালো হয়ে যাবে, সুবহানাল্লাহ। তার যদি কোনো ধরনের বদ নজর লেগে থাকে, বদ নজর হ্যাঁ চলে যাবে, সে সুস্থ হয়ে যাবে। এবং আপনি এই পানি দ্বারা যে কাউকে পান করাতে পারবেন। এবং যদি কোনো ধরনের তার সমস্যা থাকে, পেটের সমস্যা থাকে বা শরীরের খারাপ লাগে বা শরীর অন্য অনেক ধরনের খারাপ লাগে, আপনার শরীর যদি আপনার ব্যথা করে খারাপ লাগে, তাহলে আপনি ওই পানি পান করতে পারেন। বা জিনের আসর থেকে বাঁচতে অবশ্যই আপনি কি করবেন, এই পানি পান করবেন, তাহলে জিনের আসরও ইনশাল্লাহ চলে যাবে। বা শয়তানের বা যদি জিন বা শয়তানের কালো নজর লেগে থাকে, হ্যাঁ তাহলে ওই নজরও কেটে যাবে ইনশাল্লাহ। তো আজকে থেকে আপনার এই আমলটি করে দেখতে পারেন, আশা করা যায় কোরআনী আমল অবশ্যই ফলাফল পাবেন। আজকের মতো এই পর্যন্তই। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, সে কামনায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।